আজকে আমি ক্লাস ইলেভেনের জন্য বা গ্র্যাজুয়েশনেও এই অভিক্ষেপটি ব্যবহার হয়, সহজ সংক্ষেপ অভিক্ষেপ। এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংক্ষেপ অভিক্ষেপ অঙ্কন করো, যার বিস্তার তিরিশ ডিগ্রি নর্থ থেকে সত্তর ডিগ্রি নর্থ এবং কুড়ি ডিগ্রি ওয়েস্ট থেকে আশি ডিগ্রি ওয়েস্ট। এখানে ইন্টারভাল দশ ডিগ্রি এবং আর এফ হচ্ছে ওয়ান is to পঞ্চাশের পরে ছটা শূন্য আছে, মানে ওয়ান is to পঞ্চাশ into ten to the power six. তো এটা আমি যদিও আমার এই ভিডিওটা অলরেডি আছে আমার চ্যানেলে, কিন্তু ওটা ইংরেজিতে লেখা ছিল, আমি পুরো বাংলায় আমি এই ভিডিওটা তৈরি করব। তো এখানে আমরা যে এটা পুরোটাই হবে ম্যাথামেটিক্যাল মেথডে। আমি তাহলে প্রথমেই
সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ।
ভূগোলকের ব্যাসার্ধ, ভূগোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই আর এফ এর হর, বা যেটাকে আমরা ডিনোমিনেটর অফ আর এফ বলি। তাহলে এখানে আমার পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ হচ্ছে, যেহেতু আমি এটা সেন্টিমিটারে করব তাই এটা করব আমরা ছশো চল্লিশের পরে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য বাই এখানে আর এফ এর ডিনোমিনেটর বলতে গেলে এটা বোঝায়, মানে পাঁচ পঞ্চাশের পরে ছটা শূন্য। যদি আমরা এটা ক্যালকুলেশন করি বা কেটে কেটে দিই আমরা, তাহলে এখান থেকে পাবো বারো দশমিক আট সেন্টিমিটার। তাহলে এই গেল আমাদের প্রথম অংশটা। এবার আমরা দ্বিতীয় স্টেপে আসি। দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদেরকে কি কি অক্ষাংশ এবং কি কি দ্রাঘিমাংশ অঙ্কন করতে হবে সেটা আমাদের এখানে উল্লেখ করতে হবে, বা আমরা এটা মনে মনেও করে রাখতে পারি, তবুও আমরা এখানে তৈরি করে রাখবো। আমরা অক্ষাংশ অঙ্কন করতে হবে, কত ডিগ্রি করতে হবে এটা? তিরিশ ডিগ্রি নর্থ, চল্লিশ ডিগ্রি নর্থ, পঞ্চাশ ডিগ্রি নর্থ, ষাট ডিগ্রি নর্থ, সত্তর ডিগ্রি নর্থ। আমরা এইরকম ভাবে না করে আমরা এই অঙ্ক এটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ করেও করতে পারতাম, যেমন তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি প্লাস সত্তর ডিগ্রি বাই দুই সমান যেটা হতো, এইভাবে আমরা কিন্তু করতে পারতাম। তো এখানে আমরা প্রমাণ অক্ষরেখা বের করব। প্রমাণ অক্ষরেখা মাঝামাঝি নেব, তার মানে এইদিকে দুটো বাদ আর উপরে দুটো বাদ, মানে পঞ্চাশ ডিগ্রি। এইভাবে ক্যালকুলেশন করলেও কিন্তু আমার পঞ্চাশ ডিগ্রি আসতো, পঞ্চাশ ডিগ্রি নর্থ। এখানে অক্ষাংশ বা অক্ষরেখা আমরা বা এখানে অক্ষরেখা, এটা অক্ষরেখাটা পারফেক্ট হবে। এখানে দ্রাঘিমা রেখা অঙ্কন করতে হবে কুড়ি ডিগ্রি ওয়েস্ট, তিরিশ ডিগ্রি ওয়েস্ট, চল্লিশ ডিগ্রি ওয়েস্ট, পঞ্চাশ ডিগ্রি ওয়েস্ট, ষাট ডিগ্রি ওয়েস্ট, সত্তর ডিগ্রি ওয়েস্ট, আশি ডিগ্রি ওয়েস্ট। তাহলে মধ্য দ্রাঘিমা রেখা বের করতে হবে আমাকে। প্রথমে তিনটে আর পরে তিনটে দিয়ে মাঝামাঝি যেটা আছে মানে পঞ্চাশ ডিগ্রি ওয়েস্ট, এটা আমরা এইভাবে বের করতে পারি, কুড়ি ডিগ্রি প্লাস আশি ডিগ্রি বাই টু, তাহলে হচ্ছে একশো ডিগ্রি বাই টু ডিগ্রি সমান পঞ্চাশ ডিগ্রি হয়। তো আমরা এইভাবেও বের করতে পারি, আবার এইভাবেও বের করতে পারি। তাহলে এইভাবে বের করতে করা যায়, আমরা এটা দেখে নিলাম। এটা স্টেপ ওয়ান যদি হয়, এটা স্টেপ টু, আর এটা স্টেপ থ্রি। আমার এবার কি আছে যে মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য, মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য, বিভাজন দৈর্ঘ্য মানে এটা অক্ষরেখা অঙ্কনের জন্য, অক্ষরেখা অঙ্কনের জন্য মানে এটা অ্যাকচুয়ালি লিখতে হতো division of central meridian meridian for spacing parallel এখানে। তো এটা আমি বাংলায় এইরকম ভাবে লিখেছি। এর হচ্ছে আমাকে লিখতে হয় পাই আর বাই একশো আশি ডিগ্রি ইন্টু ইন্টারভ্যাল। এখানে আর বলতে গেলে কিন্তু এটা আর ব্যাসার্ধটাকে কিন্তু আর ধরা হয়, ব্যাসার্ধটাকে। তাহলে মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য সমান অক্ষরেখার জন্য আমরা অক্ষরেখা অঙ্কনের জন্য এখানে পাই আর একশো আশি ডিগ্রি ইন্টু ইন্টারভ্যাল। যদি এটা হয় তাহলে এখানে আমি মানগুলো বসিয়ে দেবো। পায়ের মান ধরে নিতে পারি থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণিত আর এর মান হচ্ছে কত, এখানে বারো দশমিক আট পেয়েছিলাম, নিচে হচ্ছে একশো আশি degree into ten degree interval. যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে two point two three centimetre. এবার হবে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ আমাকে বের করতে হবে। এটা হবে, এর ফর্মুলা হচ্ছে আর কট থিটা। এখানে কট সমান ওয়ান বাই টেন, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা কত পাবো সমান, আর মানে হচ্ছে কত বারো দশমিক আট, এখানে ইন্টু ওয়ান বাই টেন। এখানে অক্ষরেখা, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ মানে প্রমাণ অক্ষরেখার মান হচ্ছে এখানে কত পঞ্চাশ ডিগ্রি ছিল, তাহলে এখানে পঞ্চাশ ডিগ্রি আমি লিখে দেব। যদি আমরা এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি, আমি এখানে ক্যালকুলেশন কিন্তু আমি দেখাচ্ছি না, তাহলে হবে এটা ten point six two centimetre. এটা এবার বের করতে হবে দ্রাঘিমা রেখার অঙ্কনের জন্য। এবার পরের নেক্সট স্টেপ, লাস্ট স্টেপ, দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য প্রমাণ অক্ষ রেখার বিভাজন দৈর্ঘ্য। এখানে বিভাজন দৈর্ঘ্য আমার বের করার জন্য আমার হবে two pi r cot theta by তিনশো ষাট ডিগ্রি ইন্টু ইন্টারভ্যাল। তাহলে এখানে আমার মানটা যদি আমরা বসাই, তাহলে টু পাইয়ের মান হচ্ছে three point one four into r এর মান হচ্ছে বারো দশমিক আট গুণিত কট এখানে পঞ্চাশ ডিগ্রি। এটা দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য প্রমাণ অক্ষরেখা। এবার প্রমাণ অক্ষরেখা কিন্তু এখানে পঞ্চাশ ডিগ্রি আছে। আগে কিন্তু মধ্য দ্রাঘিমা আমরা এখানে বের করেছিলাম, তারপরে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ সেটাও পঞ্চাশ ছিল এখানে, তাহলে এখানে পঞ্চাশ ডিগ্রি হবে, বাই নিচে হবে তিনশো ষাট ডিগ্রি ইন্টু টেন ডিগ্রি। তাহলে এটা যদি আমার ক্যালকুলেশন করা যায়, তাহলে ক্যালকুলেশন করলে আমার এটা বেরোবে one point four three centimetre. তো এই গেল আমাদের ক্যালকুলেশন, এটা ক্যালকুলেশন হলো আমাদের। এবার এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে আমাদেরকে যে প্রজেকশন, সেই প্রজেকশনটা কিন্তু আমরা অঙ্কন করব। তাহলে এটাকে ভিত্তি করে আমাকে যদি প্রজেকশন অঙ্কন করতে হয়, তাহলে আমি কিভাবে অঙ্কন করব সেটা আমরা এবার একটু দেখে নেব।
তাহলে আমরা এরকম একটা সাদা পেজ নিয়ে নেব। আমাকে একটা দাগ দিয়ে নিতে হবে প্রথমে, দিয়ে এখানে প্রথমেই দেখতে হবে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ। এখানে আছে প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ, এটা পেয়েছিলাম টেন পয়েন্ট সিক্স টু। তাহলে আমাকে টেন পয়েন্ট সিক্স টু একটা দাগ কেটে নিতে হবে, মানে টেন পয়েন্ট সিক্স নিয়ে নিলাম। এই টেন পয়েন্ট সিক্সটা আমি এখান থেকে ধরে নেব। এখান থেকে ধরে নেওয়ার পর এই বিন্দুটা থেকে এই বিন্দুটা থেকে আমাকে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। বৃত্তচাপ এঁকে নিলাম। এরপর মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য, তাহলে প্রথমে আমার আমি তাহলে এটা কমপ্লিট হলো প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ। এবার আছে মধ্য দ্রাঘিমার বিভাজন দৈর্ঘ্য, মানে এটা আমার ইউজ হবে টু পয়েন্ট টু থ্রি, মানে two point two centimetre, two point two centimetre এখানে নিয়ে নেব, টু পয়েন্ট টু এটা ধরে নেব। ধরার পর এই যে দাগটা বৃত্তচাপটা এঁকেছিলাম এখানে, এই বৃত্তচাপের ওপরে আমি দুটো টেনে কেটে নেব, ছোট্ট ছোট করে কাটতে হবে, বেশি বড় কাটার দরকার নেই। আর নিচের দিকেও আমাকে দুটো কেটে নিতে হবে, কারণ আমি বলেছি যে প্রমাণ অক্ষরেখার উত্তরে দুটো হবে দক্ষিণে, কারণ এটা প্রমাণ অক্ষরেখা এখানে, সরি এখানে তার উপরে দুটো, এই নিচে দুটো আর উপরে দুটো, তার জন্য এখানে চারটে এঁকে নিলাম। এবার কি করতে হবে যে এই যে মূল বিন্দু, ওখান থেকে এই যে বিন্দুগুলো কাটা হলো, এখান থেকে ধরে আমাকে বৃত্তচাপ এঁকে নিতে হবে। তাহলে একটা হলো এখানে, এখানে আর একটা দুটো, এটা একটা, নিচের একটা তিনটে, আর এই নিচে একটা, এই নিচে একটা, চারটে। তাহলে চারটে আমার বৃত্তচাপ আঁকা হয়ে গেল। আমি আর একটু ছোট করে দেখিয়ে দিই। তাহলে এই চারটে আমাদের কিন্তু অঙ্কন করা হয়ে গেল। এখানে স্ট্যান্ডার্ড প্যারালাল ছিল এই মিডিল একটা এসপি। এবার আমার এই দুটো কাজ কিন্তু হয়ে গেল, এটা আর এই অংশটা। এবার আছে দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য প্রমাণ অক্ষরেখার বিভাজন দৈর্ঘ্য, এটা পেয়েছি ওয়ান পয়েন্ট ফোর থ্রি। এবার এটা নেব ওয়ান পয়েন্ট ফোর, তাহলে এখানেও আমাকে ওয়ান পয়েন্ট ফোর নিতে হবে।
ওয়ান পয়েন্ট ফোর নিয়ে নিলাম। আমি এটা ডিভাইডার দিয়ে কেটে নিতে পারি, আমি এখানে কম্পাস দিয়ে নিচ্ছি। এখানে এখানে দেখতে হবে কবার কটা ডিভিশন করতে হবে, কারণ কটা আঁকতে হবে এখানে। এই যে দাগটা আছে মিডিলটা, এটা হচ্ছে মধ্য দ্রাঘিমা রেখা। তাহলে মধ্য দ্রাঘিমা রেখার মধ্য দ্রাঘিমা রেখার দুই পাশে, তাহলে মধ্য একটা দুটো তিনটে, আর এদিকে আছে একটা দুটো তিনটে, দুই পাশে তিনটে তিনটে করে। তাহলে এখানেও আমাকে কেটে নিতে হবে তিনটে। তাহলে এখানে তিনটে যদি আমি কাটি, তাহলে এখানে কেটে নিই তিনটে, এক দুই তিন, এদিকেও সেম এক দুই তিন, কমপ্লিট হয়ে গেল। তাহলে এই বিন্দুগুলো পেয়ে গেলাম। এবার কাজ হচ্ছে আমাদের যে এই যে টপের বিন্দু আর এই বিন্দুটা ধরে আমার দাগ টেনে দেওয়া। এবার টপে যে বিন্দুটা আছে এখানে, আর এখানে যে আমি কাটা অংশ পেলাম, এবার আমি পুরোটা দাগ না দিয়ে যতটা চেয়েছে আমি ততটাই দেবো। এখানে যতটা চেয়েছে আমার ততটা দেওয়াই ভালো। এখানে এখানে এঁকে দিলাম তিন তিনটে এইদিকে, আর একটা দুটো তিনটে, এটা কমপ্লিট হয়ে গেল। ড্রয়িংটা এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমাদেরকে এই যে ওপরের অংশটা, এই অংশটা, এই নিচের অংশ, এই সাইডের অংশগুলো সব কিন্তু আমাদেরকে মুছে দিতে হবে। এই সবগুলো কিন্তু আমাকে মুছে দিতে হবে। মুছে দেওয়ার পর আমরা এটা এটা মূল যে দ্রাঘিমা রেখা, মধ্য দ্রাঘিমা রেখা, এটা ছিল পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি ওয়েস্ট, এদিকে থাকলে হবে চল্লিশ ডিগ্রি ওয়েস্ট, এটা হবে তিরিশ ডিগ্রি ওয়েস্ট, এটা হচ্ছে কুড়ি ডিগ্রি ওয়েস্ট, এখানে ষাট ডিগ্রি ওয়েস্ট, সত্তর ডিগ্রি ওয়েস্ট, আশি ডিগ্রি ওয়েস্ট। বলে রাখি, এটা যখন আমরা ড্রয়িং করব তখন কিন্তু এই লেখাগুলো খুব ছোট ছোট লিখবো, তাহলে ড্রয়িংটা দেখতে ভালো লাগবে। আর এটা ছিল কি তিরিশ ডিগ্রি থেকে, তাহলে তিরিশ ডিগ্রি নর্থ, চল্লিশ ডিগ্রি নর্থ, পঞ্চাশ ডিগ্রি নর্থ, ষাট ডিগ্রি নর্থ, আর এখানে সত্তর ডিগ্রি নর্থ। ওপরে আমি লিখে নেব যে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট, মানে এখানে Simple Conical projection with one standard parallel। এটা এটা বাংলায়ও আমরা লিখে নিতে পারি। আর নিচে লিখবো R F one is to পঞ্চাশের পরে ছটা শূন্য ছিল। আর এই পাশে একটা আমরা, এই পাশে আমরা একটা, মানে আমি এটা তৈরি করছি না, এই পাশে যদি আমরা একটা লিনিয়ার স্কেল ড্রয়িং করে নিতে পারি খুব ভালো হয়। আর সঙ্গে সঙ্গে একটা নর্থ লাইনও দিয়ে দেবো, এই পাশে একটা নর্থ লাইন দিয়ে দেবো। তো এইভাবে আমাদের ড্রয়িংটা কমপ্লিট হবে।